সবাইকে আসসালামু আলাইকুম। কোরআনের আলোকে বিশ্বাস এবং ভাল কাজ। সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর। ভাল কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব পশ্চিম দিকে ফিরাবে, বরং ভাল কাজ হলো যে যে ইমান আনে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি, এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি সত্য নিকট আত্মীয়গণকে, ইয়াতিম, অসহায়, মুসাফির ও প্রার্থনাকারীকে, এবং বন্দি মুক্তিতে, এবং যে সালাত কায়েম করে, যাকাত দেয় এবং যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যুদ্ধের সময়, তারাই সত্যবাদী এবং তারাই মুক্তাদি। সূরা বাকারা আয়াত দুশো পনেরো। তারা তোমাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে, বলো তোমরা যে সম্পদ ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয়, ইয়াতিম, মিসকিন ও মুসাফির মুসাফিরের জন্য। আর যে কোনো ভাল কাজ তোমরা করো, নিশ্চয়ই সে ব্যাপারে আল্লাহ সুপরিজ্ঞাত। সূরা বাকারা আয়াত দুশো চুয়াত্তর। যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে ও দিনে, গোপনীয় প্রকাশ্যে, অতএব তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। সূরা আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। যারা আল্লাহর জন্য ব্যয় করে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, এবং যারা তাদের রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আর যারা ভাল কাজ করে আল্লাহ তাদের ভালো বাসেন, অর্থাৎ তারা জান্নাতি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।